রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন আমার সকালে পুজো অর্চনা, আমার গোপাল সোনাদের বাল্য সেবা সব কিছু হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদা ভাই ছোলার ছাতু কিনছে। এই দাদাটা 15 দিন পর পর ছোলার ছাতু বিক্রি করতে আসে। ছোলা ভেজে নিয়ে আসে আর আমাদের সামনেই ছোলা ভেঙে ছাতু করে দেয়। আর ছাতুগুলো খুবই ভালো। এই দেখো এই ছাতু। আর আমরা গোপাল সোনাদের এই ছাতুটাই ভোগ দিই। আর এই ছোলার ছাতু বাড়ির সবাই খুব পছন্দ করে। এখন 10টা ভোগের জন্য রুটি আর বেগুন ভাজা করেছি, তাই গোপাল সোনাদের সেবা দিয়ে দিলাম। আর এখন দুপুরে ভোগের জন্য সব জোগাড় করে নেব। আর আজ দুপুরে আমার রাধা দামোদরের জন্য এই মাসকালের ডাল করব। আর মাসকালের ডালের মধ্যে একটু মূলো আর বেগুন দেব। আর তোমাদের দাদাভাই বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে। আলু, বেগুন, মূলো আর মাসকালের ডালের বড়ি দিয়ে এই পালং শাক রান্না করব। আর তোমাদের দাদাভাই খেজুরের গুড় নিয়ে এসেছে। আমাকে বলল একটু পরমান্ন করে গোপাল সোনাদের ভোগ দিও, সে কারণে একটু পরমান্ন রান্না করছি। আর বিশেষ করে এই কারণে আজকে এই পরমান্ন রান্না করছি, গুড়টা ভালো না খারাপ সেটা দেখার জন্য। কারণ সেই লোকটি আমাদের বলেছে গুড়টা কেমন তা ওনাকে যেন জানাই আমরা। পরমান্ন রান্না করার পর দেখলাম গুড়টা বেশ ভালো, দুধটা একদমই নষ্ট হয়নি। অনেক সময় দেখা যায় বাজার থেকে খেজুরের গুড় আনার পর পরমান্ন করলে দুধটা নষ্ট হয়ে যায়। আর এই খেজুরের গুড়টা দেখলাম বেশ ভালো। আর এখন একে একে সব সবজিগুলো রান্না করে নেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তোমাদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। রিনা ব্লগ আইডি থেকে এক দিভাই আমাকে বলেছ যে তোমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে আর তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য। আর এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ইতি আমায় বলেছ তুমি ছোটোবেলা থেকেই নিরামিষ আহার করো, তার সাথে তুমি এ কথা বলেছ সারাদিন তোমার কৃষ্ণ কথা শুনতে ইচ্ছা করে। এটা খুবই ভালো কথা। তুমি অনবরত কৃষ্ণ নাম করবে, কারণ এই কলিযুগে কৃষ্ণ নামের উপরে আর কিছুই নেই। আর তুমি যে নিরামিষ আহার করো এই কথা শুনে আমার খুব ভালো লাগলো। বেশি করে হরিনাম করো আর গোবিন্দের সেবা করো। আর তুমি এ কথা বলেছ তুমি প্রতিদিন গীতা পাঠ করো, এই কথা শুনেও আমার খুব ভালো লেগেছে। বেশি করে গীতা পাঠ করো এবং হরিনাম করো, দেখবে তোমার মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে।
তার সাথে তুমি কথা বলেছ তুমি যেন গোবিন্দের চরণের দাসী হতে পারো। তোমার এত ভক্তি, এত প্রেম, তুমি অবশ্যই একদিন না একদিন গোবিন্দের কৃপা লাভ করতে পারবে। তুমি একদিন না একদিন গোবিন্দের সেবায় যুক্ত হতে পারবে। আর আমাকে এ প্রশ্ন করেছ যে তুলসীপত্র দেওয়ার সময় কিভাবে দিতে হবে, সে কারণে বলছি আমি আর একটা ভিডিওতে তোমাকে দেখিয়ে দেব। সেই দিন আমি শুধু তুলসীপত্র কিভাবে দিতে হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। আর তার সাথে তুমি একথা বলেছ আমার পরিবারকে নিয়ে আমি যেন সুস্থ থাকি এবং ভালো থাকি। হ্যাঁ ইতি, রাধারানীর কৃপায় আমি খুব ভালো আছি। আর রাধারানীর কাছে কামনা করি তোমরাও যেন সবাই খুব ভালো থাকো। আর বেশি বেশি করে হরিনাম করো, আর বেশি বেশি করে গোবিন্দের সেবা কাজ করো। আর তোমাকে আর একটা কথা বলছি, তুমি মালা জপ করো তো? যদি না করে থাকো তাহলে গুরুদেবের কাছ থেকে মালাটা নিয়ে নিও, আর খুবই তাড়াতাড়ি মালা জপ করা শুরু করে দাও। দেখবে সব বাধা, সব বিপদ সব কিছু কেটে যাবে। আদিত্য রায়াত আইডি থেকে এক ভাই আমায় বলেছ দুটো থালায় ভোগ সাজানো কেন? এই বিষয়ে আমার আর একটা ভিডিওতে আমি বলেছিলাম। দেখো ভাই, যার গুরুদেব যেভাবে নির্দেশ দিবে গোবিন্দের সেবা করার জন্য, তাকে সেইভাবেই গোবিন্দের সেবা করা প্রয়োজন। গৌড়ীয় বৈষ্ণব মতে আমরা দুই পারসে ভোগ লাগাই, অর্থাৎ দুই থালায় ভোগ লাগাই। এক নবদ্বীপে আমার নিতাই গৌর চাঁদের জন্য, আর এক বৃন্দাবনে আমার রাধা গোবিন্দের জন্য। অনেকের গুরুদেব এক পারসেরই ভোগ দেওয়ার নির্দেশ দেন, কিন্তু আমার গুরুদেব দুই পারসেরই ভোগ দেওয়ার নির্দেশ দিয়ে গেছেন। সেই কারণে আমি দুই থালাতে করেই আমার রাধা দামোদরের ভোগ লাগাই। আর ভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই আমার পাশে থেকো আর সবাই গোবিন্দ সেবা কাজে যুক্ত থেকো। আর সুদীপ্তা রয় আইডি থেকে এক বোন আমাকে কমেন্ট করেছ, বলেছ দিদি তোমার ভিডিওর জন্য আমি অপেক্ষা করে থাকি। আমি সত্যিই ভীষণ খুশি হয়েছি তোমার এই কথা শুনে। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। তার সাথে তুমি এ কথা বলেছ যে আমি কটায় ঘুম থেকে উঠি, আর তার সাথে এ কথা বলেছ তোমার মঙ্গল আরতি করতে খুব ইচ্ছে করে, কিন্তু ভোরে তুমি উঠতে পারো না, কিভাবে তুমি ভোরবেলা উঠবে সে কথা যেন আমি বলি। আর তার সাথে আর একটা কথা জিজ্ঞাসা করেছো যে তোমার গোপাল সোনা নেই, তুমি কি একা একা গোপাল সোনার সেবা করতে পারবে?
আর তার সাথে কথা বলেছ, তোমার গোপাল সোনা আনার খুবই ইচ্ছে, কিন্তু তোমাকে সাহায্য করার মতন কেউ নেই। একা কি করে এই পথে এগোবে তা তুমি বুঝতে পারছো না। এর কি কোনো উপায় আছে তা আমার কাছে তুমি জানতে চেয়েছো। প্রথমত তোমাকে আমি জানাই, গরমের সময় আমি 4টে উঠি, আর এখন যেহেতু শীত পড়ে গেছে আর আমার একটু যেহেতু ঠান্ডা লাগারও ধাঁচ আছে, সে কারণে আমি একটু দেরি করে উঠি। আমি তাও 5টার মধ্যে উঠে পড়ি। ওঠার পরে কিছু কাজকর্ম থাকে, স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকতে 6টা বেজে যায়। আর আমার গুরুদেবও আমাকে আদেশ দিয়েছেন শীতকালে গোপাল সোনাদের যেন আমি দেরি করে জাগাই, কারণ যেহেতু ওরা ছোট, সে কারণে অনেক ভোরবেলা উঠতে ওদের খুব কষ্ট হবে। সেই কারণে শীতকালে আমার রাধা দামোদরকে 6টায় জাগাই। আর তুমি কথা বলেছ, তুমি কি করে ভোরবেলা উঠতে পারবে, আমি যেন অবশ্যই তোমাকে বলি। দেখো, এই জগতে আমরা সবাই অভ্যাসের দাস। আমরা যা কিছু অভ্যাস করব সেটাই আমরা করতে পারবো। আমরা যদি একই কাজ প্রতিদিন একই টাইমে করি, তাহলে দেখা যাবে সেই সময়টা আসলে আমার ওই কাজটার কথা মনে পড়ে যাবে। সেই কারণেই বলছি, তুমি প্রতিদিন ভোরবেলা 5টায় ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখবে। দেখবে প্রথম দিন উঠতে একটু কষ্ট হবে, কিন্তু গোবিন্দের কথা মনে করে তুমি উঠে পড়বে। এরকম পরপর কয়েকদিন করলে দেখবে 4-5 দিন পরে তোমার আর উঠতে কোনো কষ্ট হবে না। আর দেখো, আগে যে ভক্তটাকে দেখালাম সেই ভক্তটা আমাদের এখানে আজ প্রসাদ পেয়েছে, আর আমার মাও প্রসাদ পাচ্ছে। আমার মায়ের হাঁটুতে একটু সমস্যা থাকার কারণে নিচে বসে প্রসাদ পেতে পারে না, তাই মাকে উপরে বসে প্রসাদ দিয়েছি। এখন একটু আমি গোবিন্দের জন্য ছানা করছি তৈরি। আর সুদীপ্তা, তুমি আমাকে আর একটা প্রশ্ন করেছো, তুমি একা কি করে এ গোবিন্দ পথে অগ্রসর হতে পারবে, একা একা কি করে গোবিন্দের সেবা করবে, এটার কি কোনো উপায় আছে? অবশ্যই আছে। সে কথাটা তোমাকে পরের ভিডিওতে অবশ্যই আমি জানাবো। এখন দেখো, ওই দিদিভাইটার বাড়িতে এসেছিলাম, আর এই দাদাভাই ওই দিদিভাইয়ের স্বামী। আর এই দিদির বাড়িটা আমার বেশ ভালো লাগে। আজ একটু ওই দিদি আমাদেরকে আসতে বলেছিল, সে কারণে ওর বাড়িতে আমরা এসেছি। আর দেখো কত চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, আমার তো খুবই ভালো লাগে ওর বাড়িটা। আর এই দিদিটা খুবই ভক্ত, সপরিবারে সবাই প্রসাদ ভুজি। এই দিদির বিগ্রহগুলো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা সবাই দর্শন করো। দেখো রাধা গোবিন্দ, নিতাই গৌর, গোপাল সোনা আর গিরিরাজ, কত সুন্দর। এই গোপাল সোনার যে সোয়েটারটা আমার মা বানিয়ে দিয়েছে। এই দেখো বৃন্দারানী।
এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর দেখো, এখন আমি বিকালে শীতল ভোগ আমার রাধা দামোদরকে দিয়ে দিয়েছি। আর আমাকে আর একজন জিজ্ঞাসা করেছ রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যায় কি যায় না। এই বিষয়ে আমি আরেকটি ভিডিওতে অবশ্যই বলবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।